আসসালামু আলাইকুম, কালবেলা টিভিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। তার আগে যারা যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই নিত্য নতুন update নিউজগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। শিক্ষার্থীদের নিহতের ঘটনায় বিচার চেয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ। দেশের বিভিন্ন জায়গায় ও বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ সমাবেশ হয়েছে এবং দেখা গিয়েছে বিক্ষোভকারীদের ওপর টিয়ার শেল নিক্ষেপ করতে, তাছাড়া অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার করতে দেখা গিয়েছে, কারণ আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সাথে কোটা আন্দোলনের ছয় সমন্বয়ককে দ্রুত ডিবি হেফাজত থেকে মুক্তির আদেশ দিয়েছে হাইকোর্ট। পুলিশ সরকারি নির্দেশনা মেনে অভিযান চলমান রেখেছে এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে কড়া অবস্থান নিতে দেখা যায় পুলিশ, বিজিবি, র্যাবকে। বিস্তারিত প্রতিবেদনে।
মানুষ যারা ভার্সিটি পোলাপান কি করছে, ও তো ইয়ং পোলাপান, ইয়ং পোলাপান দেখলে কি ধরা লাগবো কন?
আমি এসেছিলাম, কিন্তু আমাকে মানে কোনো কিছু করার সুযোগ দেয়নি।
সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এখন একজোট এবং আমরা নয় দফা দাবিতে নতুন করে আমরা আন্দোলন শুরু করব।
বন্দুকের নলের মুখে একটি বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতি সারা দেশের ছাত্র সমাজ আমরা প্রত্যাখ্যান করেছি, যার প্রেক্ষিতে আজকের এই আমাদের প্রতিবাদ সমাবেশ সারা দেশে সারা দেশে আয়োজিত হচ্ছে। এর প্রেক্ষিতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে আমরা আজকের এই কর্মসূচি ঘোষণা করেছি।
আমরা কিছুই করি নাই, কোনো সহিংসতা করি নাই। আজকে আমার ভাইকে আবার কেন বলছে?
আটককৃতদের ছাড়িয়ে নিতে প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা।
ছাত্রদেরকে এভাবে ধরে নিয়ে হয়রানি করার আমরা শিক্ষক যারা আছি আমরা অত্যন্ত ব্যথিত এবং অত্যন্ত আমরা মানে আমি কি বলবো উদ্বিগ্ন।
মধ্যরাতে কর্মসূচি কারা দেয়? যারা মধ্যরাতের চিফ, যারা অন্ধকারের চিফ, এই জামাত শিবির চক্র এবং বিএনপির যারা সন্ত্রাসীরা, এই স্বাধীনতা বিরোধী চক্র জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী চক্রের যে আশ্রয় প্রশ্রয়দাতা bnp, এদের মিলিত ফলশ্রুতিতে কিন্তু আজকে এই জনজীবনকে ব্যাঘাত করার জন্য, সাধারণ মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে।
যারা মানুষের অধিকার হরণ করে, যাদের কাছে মানুষের রক্তের দাম নেই, যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে পারে না, যাদের সাহস নেই, যারা সত্যি কথা বলতে পারে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা বা যে কোনো ধরনের চেতনাবাদী একেবারে জঘন্য শোনা।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছোড়ে পুলিশ। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের চেষ্টা করে কিছু শিক্ষার্থী, তবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতির কারণে সেখানে দাঁড়াতে পারেনি তারা। পরে চেরাগী পাহাড় মোড়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। সেখানে হাজির হয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও। ছড়ায় উত্তেজনা। অভিযোগ, এক পর্যায়ে আন্দোলনকারীদের ব্যানার প্ল্যাকার্ড ছিনিয়ে নেয় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এরপর হাতাহাতিতে জড়ায় দুপক্ষ। শিক্ষার্থীদের ছত্রভঙ্গের চেষ্টা করে পুলিশ। বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটকও করা হয়। দুই পুলিশ সদস্য সহ আহত হন বেশ কয়েকজন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো update নিউজে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।